কিছু বলার থাকলে পরে বলো।
ভাইয়ার এসব কাজকে আমি প্রশ্রয় দিতে পারবো না। তার সাথে আমার বোঝাপড়া আছে। এন্ড প্লিজ আমাকে তুমি আটকাবে না। ভাইয়া!
শোন, তোর যখন প্রয়োজন ছিল বাবা সবসময় এগিয়ে এসেছে।
খাবার রুচি আছে?
আছে মোটামুটি।
মায়ের সংসার ছেড়ে সে কোথাও যেতে চায় না। ধৈর্য ধরো আরমান, হায়াত মউত আল্লাহর কাছে। তিনি চাইলে মুমূর্ষু রোগীকেও দাঁড় করিয়ে দিতে পারেন। আল্লাহর কাছে দোয়া করো। কামরুল আছে ভিতরে। আরেকটা কথা, অযথা ভিড় করো না ওর ঘরে। আপাতত আমি যাচ্ছি, যদি ইমার্জেন্সি কোনো দরকার হয় আমাকে খবর দিও।
জি আঙ্কেল।
বোমা আসে।
জি।
ভাবি, সবাইকে জানিয়ে দিয়েছ তো?
না, এখন আমি সবাইকে জানিনি।
সুলতানা, আসলাম, ওদেরকেও জানাওনি?
সুলতানা, আসলাম, নোমান, আমি কাউকে এখনো জানাইনি।
নোমান ভাইয়াকেও বলনি?
এখনো না। ভেবেছিলাম বললেও আবার টেনশন করবে, তাই আর বলা হয়নি।
জানাতে হবে ভাবি, বাবার অবস্থা তো ভালো না। সুলতানা, আসলাম, আর যারা যারা আছে সবাইকে জানাতে হবে ভাবি।
ওদেরকে বলিনি কারণ জ্ঞান ফিরলে বাবা যদি ওদেরকে দেখে তখন বাবারও উত্তেজিত হয়ে যেতে পারে। উত্তেজিত হলে বাবার শরীর আরও খারাপ হয়ে যেতে পারে। আগে আমরা দেখি বুঝি, তারপরে নাহলে জানানো যাবে। এখনই জানালে পাঁচ কান হবে। তুমি তো জানোই আমাদের শত্রুর কোনো অভাব নেই। এখন বাবার এই অবস্থা শুনলে আমাদের শত্রুরা কিন্তু আরও অ্যালার্ট হয়ে যেতে পারে।
আপাতত দেখি কি হয়, তারপর বুঝে শুনে ডিসিশনে যাব। আর এই বাড়ির খবর এই বাড়ির ভিতরেই থাক, আমি চাই না এই খবরটা কোনোভাবেই বাইরে যাক।
তা ঠিক, তাহলে তো ভাবি রিমিদেরকেও বলা যাবে না।
না আরমান, আমি ওদেরকেও এখন কিছু জানাতে চাই না।
কিন্তু ভাবি নোমান ভাইয়াকে জানাও, তার তো জানা উচিত।
হ্যাঁ, জানানো উচিত। চাচা বলল বাবা নাকি ঘুমের মধ্যে অনেকবার নোমানকে ডেকেছে, আর আমি তো নোমানকে অনেকবার আসবার জন্য বলেছি, ও ব্যাপারটাকে গুরুত্ব দেয়নি, ও আমাকে অ্যাভয়েড করেছে। আচ্ছা, তুমি কি একবার নোমানকে ফোন করবে?
আচ্ছা, আমি ভাইয়াকে ফোন করছি। হ্যালো ভাইয়া, আরমান বলছি। ভাইয়া তুমি দেশে চলে আসো প্লিজ। বাবার অবস্থা ভালো না, মাইল্ড স্ট্রোক করেছে। আমি বলেছি যে একটা হসপিটাল রেফার করতে, বাবাকে নিয়ে যায়, কিন্তু বাবা নাকি যেতে চায়নি। হ্যাঁ হ্যাঁ, তুমি দেরি করো না প্লিজ, তুমি চলে এসো, আমি আছি। Thank you.
তুমি প্লিজ নিজেকে শক্ত করো। তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে কি হবে বাবার বলো? আর তো কেউ নেই তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। প্লিজ।
এই নে তোর চা। মনিকা, চা খাবি?
না।
আচ্ছা কিরে, তোর মন খারাপ কেন? আরে কাল যাবো তো তোর বিয়ের কথা বলতে, এখন মুখ গোমড়া করে বসে আছিস কেন? কি হয়েছে?
না, কিছু হয়নি।
আচ্ছা কালকে সকালে আমরা কখন যাচ্ছি রে ওই বাসায়?
কাল সকালে যাব, রিনার সাথে কথা হয়েছে, সকালে যেতে বলেছে।
ভালোই হলো, ওখান থেকে বেরিয়ে আমাকে আবার কোর্টে যেতে হবে, একটা কাজ আছে।
ও আচ্ছা, ঠিক আছে।
তোর কিছু হয়েছে? মুখ গোমড়া করে বসে আছিস?
না খালা, আসলে তেমন কিছু না। ও যে তোমাকে সেদিন বললাম না যে রিনাদের বাসায় একটা মেয়ে ফোন করে উল্টাপাল্টা কথা বলেছে,
হ্যাঁ, অপরিচিত একটা মেয়ের কথা বলেছিলি।
সেই মেয়ে আবার ফোন করেছে ওই বাড়িতে।
বলিস কি? তারপর
হ্যাঁ খালা, ফোন ধরেছিল আন্টি, মেয়েটা আন্টিকে বাজে কথা বলেছে, থ্রেট করেছে।
থ্রেট করেছে?
হ্যাঁ, থ্রেট করেছে। সে বলেছে রিনার সাথে আমার বিয়ে হলে রিনার বিপদ হবে এবং ওই মেয়ে রিনার ক্ষতি করবে। শুধু কি তাই, আমার নামে যা তা অশ্রাব্য কথা বলেছে।
কে হতে পারে মেয়েটা? আশ্চর্য তো, তোর পিছে কেন লেগেছে?
সেটাই তো প্রশ্ন খালা। আর আমি যে মেয়েকে চিনি না, জানি না, সেই মেয়ে কেন আমার পিছনে লাগবে?
তোমাকে মনে হয় মেয়েটা অনেক ভালোবাসে, তাই বিয়েটা ভাঙার জন্য চেষ্টা করছে।
এই ফালতু কথা বলিস না তো। যাকে আমি কখনো দেখিনি, যে মেয়ে আমার সামনে আসেনি, যার সাথে আমার কোনোদিন কথা হয়নি, সে আমাকে কিভাবে ভালোবাসে?
হতে পারে না মেয়েটা তোমাকে অনেক ভালোবাসে, যেটা তুমি জানো না বা কখনো তুমি সেটা জানার চেষ্টাই করনি। হুট করে একজনকে বিয়ে করতে চেয়েছো বলেই তো সে খেপে গেছে।
চুপ কর তো মনিকা, শুধু বকবক করিস। আচ্ছা বল তো, মেয়েটা আর কি কি বলেছে?
সে মেয়ে বলেছে আমি নাকি আমার এক্স ওয়াইফকে ডিভোর্স দিই নাই, আমার এক্স ওয়াইফ আমাকে ডিভোর্স দিয়েছে।
বলিস কি এসব?
আমি নাকি স্মাগলিং করি, সেই কারণে আমাকে ডিভোর্স দিয়েছে। শুধু কি তাই, আমার যে বাচ্চারা আমার ওয়াইফের সাথে থাকে তারা নাকি পরে আমার কাছে চলে আসবে।
এইসব কথা বলেছে?
হ্যাঁ,
কি ভাইয়া, তুমি স্মাগলিং এর বিজনেস করো? কিসের? গোল্ডের?
একদম ফাজলামি করবি না তো, একটা চড় খাবি। যা এখান থেকে, যা।
যাচ্ছি। আমার চা কোথায়? চা দাও।
ছি ছি, কি ভাবলো ওরা বলতো? তুই কি বলেছিস?
আমি রিনাকে বলেছি যে এসব তো আসলে সত্যি না, পুরোটাই মিথ্যা কথা। আমাদের বিয়েটা বানচাল করার জন্য কেউ একটা ষড়যন্ত্র করছে। রিনা যদিও সব শুনেছে, কিন্তু কি মনে করেছে আমি আসলে তো বলতে পারবো না। তবে আন্টি খুব মন খারাপ করেছে। খালা, কাল যে আমি যাব, আমি কি মুখ নিয়ে ওদের সামনে বসবো? আমার নিজের তো চূড়ান্ত অস্বস্তি হচ্ছে।
শোন ফাহিম, বিয়ের সময় 10 জনে 10 কথা বলে, বিয়ে ভাঙার চেষ্টা করে। এটা যেমন আমরা বুঝি, ওনারাও বুঝে। এটা নিয়ে এত বিব্রত হওয়ার কিছু নেই।
খালা, আমি চাচ্ছি তুমি কালকে ওদের বাসায় যাও, গিয়ে ওদের সাথে কথা বলো, বিয়ের ডেটটা আর্লি করার চেষ্টা করো। কারণ বিয়ে যখন করবোই, যত তাড়াতাড়ি করা যায় তত ভালো। দেরি করলে এরকম উটকো ঝামেলা বাঁচতেই থাকবে। আমার পক্ষে সম্ভব না প্রতিবার রিনাকে গিয়ে বোঝানো। তাই তুমি চেষ্টা করবে যে বিয়ের ডেটটা যত আর্লি করা যায় তত ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে যেয়ে সেভাবে কথা বলে আসবো।
ঠিক আছে।
বাবা।
ভাইজান কি হয়ে গেল কাকা? চলেন ভাইজান, আপনি
না, আমি বাবাকে ছেড়ে কোথাও যাবো না, আমি বাবার এখানেই থাকবো, আমি বাবাকে ছেড়ে কোথাও যাবো না।
আমি আছি, আপনি চলেন চলেন, আমি দেখতেছি। আইন উঠেন। আপনার কি হয়ে গেল?
না ম্যানেজার সাহেব, আপনি টেনশন করবেন না। হ্যাঁ আমি দেখছি। এখন রাখি, আমি পরে আপনাকে ফোন করব। আসসালামু আলাইকুম।
Arman, Arman, I'm sorry. I'm so sorry.
ভাইয়া don't Cry, এদিকে এসো প্লিজ, don't Cry ভাইয়া।
Arman, Arman, বাবাকে নিয়ে চল না, চল না, বাবাকে নিয়ে বিদেশ যাই।
ভাইয়া ভাইয়া শোনো, ডাক্তার আঙ্কেল তো বাবাকে পর্যবেক্ষণ করছে, তাই না? যদি হসপিটালে বা বিদেশে নেওয়ার প্রয়োজন হয় ডাক্তার আঙ্কেল তো বলবে। আর দেখো যা ঘটে গেছে, এখানে আমরা কি করতে পারি বলো?
বরং ভবিষ্যতে যাতে এরকম কিছু না হয় সেদিকে আমাদের খেয়াল রাখা উচিত।
শুনলাম বাবা নাকি নোমানের কথা বারবার বলছে, নোমানকে নাকি দেখতে যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া, ঠিকই শুনেছ। আমি অলরেডি নোমান ভাইকে বলেছি, ফোনে কথা হয়েছে আমার সাথে। নোমান ভাই বলেছে সে রওনা দিয়ে দেবে, ইনশাল্লাহ কালকের মধ্যে চলে আসবে। তুমি টেনশন করো না। ভাইয়া, ভাইয়া তুমি তুমি ভেঙে পড়ো না প্লিজ। দেখো বাবা সুস্থ হলে আমি তোমার ব্যাপারটা বাবাকে বলবো, একটা না একটা ব্যবস্থা হবে ভাইয়া।
আমি খুবই সরি যে আমার জন্য বাবা অসুস্থ হয়েছে। বাবার যদি কিছু হয়ে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
ভাইয়া ভাইয়া তুমি চিন্তা করো না, ইনশাল্লাহ বাবার কিচ্ছু হবে না।
বাবার যদি একটা কিছু হয়ে যায় আমি এটা কি করলাম?
ভাইয়া ভাইয়া প্লিজ শোনো, তুমি এভাবে ভেঙে পড়ছো কেন? আচ্ছা তুমি আমাদের সবার বড় না? এখন তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে আমাদের কি হবে? আমরা আমরা কার কাছে সান্ত্বনা নিব? কে আমাদের পাশে দাঁড়াবে বলো? কে আমাদের ভরসা দেবে?
তুই আমাকে মাফ করে দিস, আমি তোর সাথে অনেক অন্যায় করেছি।
ওসব আমি কিছু মনে রাখিনি ভাইয়া, আর আমিও তো তোমার সাথে উচ্চবাচ্য করেছি। আসলে বাবার এরকম অবস্থা দেখে আমি নিজেকে ধরে রাখতে পারিনি ভাইয়া। আমিও সরি ভাইয়া, আমিও সরি। তুমিও এসব মনে রেখো না ভাইয়া। দিন শেষে আমরা তো পরস্পর ভাই, একে অন্যের ভালোটাই তো আমরা চাইব।
আমি জানি তুই আমার জন্য ভালো কিছু চিন্তা করিস। তুই আমার ভালো চাস বলেই আমাকে হেল্প করতে চেয়েছিস, বাবাও আমাকে হেল্প করতে চেয়েছে।
কিন্তু কি করবো বল, তীব্র আত্মসম্মান বোধ থেকে আমি না ওভার রিয়েক্ট করে ফেলেছি, আর এসব কারণে আজকে বাবার এই অবস্থা। সবকিছুর জন্য আমিই দায়ী।
রিল্যাক্স ভাইয়া, রিল্যাক্স। দেখো, যা ঘটে গেছে সেটা তো আর আমরা ফেরাতে পারবো না, কিন্তু এখন থেকে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, এরকম যাতে আর কোনোদিন না হয়। দেখো, এসব ভেবে আর নিজেকে কষ্ট দিও না। আমি জানি তোমার অনেক খারাপ লাগছে। দেখো, বাবা ঠিকই সুস্থ হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। কাম ডাউন। তুমি তুমি অনেক ভেঙে পড়ছো। তুমি তুমি যাও, তুমি একটু রেস্ট নাও রুমে গিয়ে, প্লিজ।
আমার রেস্ট নেওয়া হবে না রে। বাবাকে এই অবস্থায় রেখে আমি কিভাবে ঘুমাবো বল? আমি এখানেই থাকবো, আমি অপেক্ষা করব।
ঠিক আছে, ঠিক আছে।
ফাইন, তোমাকে কেউ বিয়ে করতে পারবে না। আমি তোমাকে কাউকে হতে দিব না।
যাও, ও ঘরে গিয়ে বিশ্রাম করো। আমি চলে এসেছি, এখন আর টেনশনের কিছু নেই।
আঙ্কেল, আঙ্কেল, বাবা ঠিক হয়ে যাবে তো?
কি হলো এটা? ওটা নিলে কেন?
এটা আমার ভালো লেগেছে।
তাহলে আমাকে জিজ্ঞেস করলে কেন?
চমৎকার অভিনয় করেন। অভিনয়টা আপনি কোত্থেকে শিখলেন?
শোনো বৌমা, ছেলে মেয়েদের সঙ্গে সংসারে থাকতে হলে টুকটাক অভিনয় করতে হয়।
সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিল, কাউকে ঘুণাক্ষরে জানতে দেয়নি।
আমাদের সাথেও এতবার এতদিন দেখা হলো, একটা বারের জন্য সে বুঝতে দেয়নি।